নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এর তরফ থেকে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটি তোমাদের সবার ভালো কাটুক সেটাই আমি কামনা করি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আলু বিনস দিয়ে রুই মাছের সিম্পল একটি ঝোল, যেটা সাধারণত আমরা রোজগার দিনে রান্না করে থাকি। তার জন্য দেখুন আমি এখানে দুটো মিডিয়াম সাইজ আলু কেটে নিয়েছি, বিনস, একটি টমেটো আর কিছুটা ধনে পাতা। আর রুই মাছে এখানে লবণ আর হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর সামান্য একটু মশলা লাগবে, যেটা বেসিক মশলা আমরা ব্যবহার করে থাকি, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এরকমই। আর সর্ষের তেল, মাছ রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই আমি করব। দেখুন তেলটা দিয়ে ভালো ধোয়া বেরিয়ে আসছে। এখন আমি কি করব, মাছটাকে ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। আর আমি একটুখানি মাছগুলো কড়া ভাজি, আমাদের বাড়িতে একটু কড়া ভাজা মাছটা বেশি পছন্দ করে। আপনাদের যেরকম হালকা ভাজতে ইচ্ছা করলে আপনারা হালকা ভেজে নিতে পারেন। নতুন বছরে কে কী সেলিব্রেশন করছেন অবশ্যই কিন্তু জানাবেন, কে কোথায় পিকনিক করছেন, কে কোথায় ঘুরতে যাচ্ছেন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন মাছ ভাজাটা এখানে প্রায় হয়ে গেছে। সুন্দর করে লাল লাল করে এইভাবে আমি ভেজে মাছটাকে তুলে নেব। একটু তেল ঝরিয়ে মাছটাকে তুলে নিলাম। আর বাকি যে দু পিস মাছ ছিল সেটাকেও আমি ভেজে নিলাম। এবার যে মাছ ভাজা তেল রইল সেই একই তেলের ভেতরে আমি জিরা দিয়ে দিলাম ফোড়নে। আর জিরাটা যখন হালকা একটু লাল হয়ে আসলো তখন আমি আলুটা ভেজে নেব। আলুটাতে আমি আর হলুদ অ্যাড করছি না, কারণ মাছ ভাজা তেলের মধ্যে একটু হলুদ রয়ে গেছিলো। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসে গেছে। সামান্য একটু লবণ দিয়ে দেবো আমি, দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বিনসটা আমি আগে দেবো না, কারণ বিনসটা আগে দিলে না বিনসের যে গ্রিন গ্রিন কালারটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, সেই গ্রিনেস কালারটা আর থাকে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আলুটাকে ভেজে নিচ্ছি আমি। বারবার করে নেড়ে চেড়ে আলুটাকে কিন্তু ভেজে নেবেন। এবার বিনসটা আমি অ্যাড করে দেবো যখন আলুটা সম্পূর্ণ এরকম ভাজা হয়ে যাবে তারপরে। অনেক সময় অনেক মশলাপাতি খেয়ে আপনারা যখন বোর হয়ে যাবেন তখন এরকম ধরনের বিনস আলু দিয়ে এরকম সিম্পল একটা তরকারি রান্না করতে পারেন। শীতের দিনে তো বিশেষত ভীষণ ভালো লাগে এইভাবে খেতে। আর টমেটোটাও অ্যাড করে দিয়ে আমি কিন্তু এটাকে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এইবার একে একে সম্পূর্ণ মশলাটা আমি তরকারিতে অ্যাড করে দেব। যেমন সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আলু ভাজার সময় অল্প লবণ দিয়েছিলাম। তারপরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি 2 মিনিট মতন এটাকে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দেবেন যখন মশলাটা অ্যাড করবেন, নইলে মশলাটা অনেক সময় পুড়ে যেতে পারে। সুন্দরভাবে এইভাবে কষিয়ে যতটা পরিমাণ জল লাগবে আমি একটু জল অ্যাড করে দেবো। একটু বেশি জল লাগবে কারণ আলুটাও আমি কাঁচা ব্যবহার করেছি। যদিও আমি ভেজে নিয়েছি, আর এখন নতুন আলু উঠছে তো নতুন আলুটা একটু গলতে একটু সময় লাগে, যার জন্য একটু ঢেকে দেবো আমি এটাকে। আমি 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। এবার এই পর্যায়ে আপনারা কি করবেন, নতুন আলুটা যেহেতু একটু শক্ত শক্ত হয়, এখন এই পর্যায়ে না আলুটা গলে গেছে আমি দেখলাম, হাতা দিয়ে কিছুটা আলু একটু ভেঙে দেবো আমি, ভেঙে তরকারির সঙ্গে মিশিয়ে দেবো। এতে কি হয়, তরকারির স্বাদ এবং ঝোলটা একটু গাঢ় হয় আর স্বাদটা সত্যি অনেকটা কিন্তু বেড়ে যায়। আগেকার দিনে কিন্তু এইভাবে রান্না করতেন, আমি এটা বড়দের কাছ থেকেই শিখেছি, যেমন আমার শাশুড়ি মার কাছ থেকেই এটা আমি দেখেছি, উনি এটা করতেন। আর এটা খুবই ভালো লাগে খেতে। দু একটা আলু এরকম ভেঙে তরকারির সাথে মিশিয়ে দেবেন কিন্তু, তাহলে তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। এবার তারপরে আমি মাছটা অ্যাড করে দেবো। বিনসটা আর আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই মাছটা অ্যাড করবেন, নইলে ভেঙে যায় মাছটা। মাছটা আমি ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। একদম স্লো ফ্লেমে এটাকে আর 5 মিনিট মতন আমি রান্না করে নেব। একটু চিনি দিয়ে দিলাম, সামান্য 1/4 টিস্পুন আমি এখানে চিনি দিলাম। সম্পূর্ণ টেস্টটাকে ব্যালেন্স করে চিনিটা দিলে। আপনারা না ইচ্ছা হলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার রেডি হয়ে গেল আলু বিনস দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আর লাস্টে আমি ধনেপাতা অ্যাড করলাম। কেমন লাগলো কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব আপনাদের কাছে সহজে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরকম গরম গরম তরকারি দিয়ে ধোয়া ওঠা ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে, আর কিন্তু কোনো কিছু লাগেই না। শীতের দিনে এরকম গরম গরম যে কোনো খাবার রান্না করে দিলে যেন তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও ভিডিওটি, আর যদি ভালো লাগে তাহলে লাইক করো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো।